স্বাগতম ClariNews-এ। আজ আমরা দেখব ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে স্বতন্ত্র প্রার্থী রুমিন ফারহানার মনোনয়নপত্র দাখিল এবং তার নির্বাচনী বার্তা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ সোমবার দুপুরে ব্রাহ্মণবাড়িয়া দুই সরাইল, আশুগঞ্জ ও বিজয়নগরের অংশ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র দাখিল করেছেন রুমিন ফারহানা। রুমিন ফারহানা নিজে সরাইল উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তার কাছে মনোনয়নপত্র জমা দেন। এ সময় উপস্থিত ছিলেন তার শত শত অনুসারী, উপজেলা বিএনপির নেতাকর্মীরা। মোটরসাইকেল, গাড়ি ও পায়ে হেঁটে লোকজন রুমিনকে সমর্থন জানাতে উপস্থিত ছিলেন। মনোনয়নপত্র দাখিলের পর সাংবাদিকদের সামনে রুমিন ফারহানা বলেন, আল্লাহর পরিকল্পনা মানুষের বোঝার বাইরে। আমার বাবা উনিশশো তিয়াত্তর সালে স্বাধীনতের পর নির্বাচন করেছিলেন। এবার দু হাজার ছাব্বিশ সালে আমাকে ধানের শীষের বিপক্ষে স্বতন্ত্র লড়াই করতে হচ্ছে। তিনি সমর্থকদের উদ্দেশ্যে বলেন, আপনারা যে মার্কা চান সেই মার্কাই আমার। এই ভোট হবে অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিপক্ষে এবং সেই মানুষদের পক্ষে যারা আপনাদের পাশে দাঁড়িয়েছেন। তিনি সরাইল আশুগঞ্জকে দেশের অবহেলিত উপজেলা হিসেবে উল্লেখ করে প্রশ্ন তোলেন, কেন পঞ্চান্ন বছর পরও এখানে উন্নয়ন হয়নি? এ আসনে বিএনপির শরিক দল জমিয়েতে উলেমায়ে ইসলাম কেন্দ্রীয় কমিটির সহসভাপতি মাওলানা জুনায়েদ আল হাবিবকে প্রার্থী করেছে। তবে রুমিন ফারহানা তার পৈতৃক বাড়ি বুধন্তি ইউনিয়ন থেকে স্বতন্ত্রভাবে নির্বাচন লড়বেন। আসনের মোট ভোটার সংখ্যা চার লাখ নিরানব্বই হাজার চারশো আটচল্লিশ জন। এই আসনে ধানের শীষের ঘাঁটি হিসেবে পরিচিত হলেও এবার ভোট প্রচারে দৃশ্যমান উত্তেজনা রয়েছে। এই ছিল ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি এবং রুমিন ফারহানার মনোনয়নপত্র জমা দেওয়ার খবর। আপনি কি মনে করেন এই স্বতন্ত্র লড়াই সফল হবে? নিচে কমেন্টে জানান। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের ClariNews চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।